আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাগুরা পুরাতন মাছ বাজার। এই যে কি খবর ভাই, ভালো?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ilish মাছ এগুলো সাইজ কেমন ভাই?
ভাই এগুলো কেজি কেজি সাইজ, এক কেজি একশো কেজি কেজি।
ও, এগুলো আজকে কত করে বিক্রি হবে মোটামুটি?
ভাই এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যায়,
দাম কি কম না বেশি মোটামুটি আগের থেকে, না কিরকম?
একটু বেশি ভাই।
একটু বেশি? তাই? তাহলে মাছের দাম কমবে কবে? না সম্ভব
মাছের দাম কমবে ভাই, আরো সপ্তাহখানিক যাবে, চার পাঁচ দিন যাবে তারপর।
আরও চার পাঁচ দিন যাবে মোটামুটি কমবে। এখন এটা ষোলোশো পঞ্চাশ, তাই না?
জি ভাই,
তাই এইগুলো কত হতে পারে আর সপ্তাহখানিক পরে?
এক কেজি একশো গ্রাম।
না মানে সব
সব থেকে বড় মাছ এইগুলো, এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম এইগুলো।
উঠান একটু দেখি। না, মাগুরা শহরে এখন এরকম বড় মাছ এখনো আসেনি,
দুই কেজি মাছ ভাই আসতেছে না, বুঝছেন? এগুলো সব থেকে
আসবে হয়তো আস্তে আস্তে, তাই না?
সব মাছ এটি মাছ, কম বেশি ডিম সব মাছ আছে ভাই।
তার মানে এখন এক কেজি দুশো তিনশো গ্রামে যে ilish মাছগুলো, এইগুলো বিক্রি হচ্ছে ষোলোশো পঞ্চাশ, তাই না? ষোলোশো পঞ্চাশ, সতেরোশো। কোয়ালিটি তো আছে ইরানি ভাই, তাই না? এই যে রাজু ভাই, কি অবস্থা, ভালো আছেন? এ কত করে বিক্রি হবে এগুলো?
এগুলো সাতশো টাকা বিক্রি হবে।
ও, এই তো চারটে কেজি, তাই না?
হ্যাঁ,
এই চারটে কেজি সাতশো টাকা করে।
মাছই তো নাই ভাই, মাছ খুব কম, খুব কম।
কে মাছ কমে গেছে? তাহলে এই যে আমরা যে
কালকের থেকে এই পঞ্চাশ টাকা বেশি আছে,
ও ইন্ডিয়ায় মাছ পাঠাচ্ছে না, দম কম দামে মাছ খাবো, এই শখ কি পূরণ হবে না আমাদের? হ্যাঁ
ওরকম কোনো লাইন নেই ভাই।
কেন
মাছের তো ভাই আমদানি নাই ভাই। এই দশ টাকা দে ভাই।
আমদানি নাই
এই এই ভাই কি সব মাছ দিয়ে দিবি নাকি?
না? এবার লোকজন তো খুব আশা করছিল যে ইন্ডিয়ায় মাছ সরকার পাঠাবে না, এই এক কেজির মাছ আমরা চারশো পাঁচশো টাকা কেজি খাবো। তা কি হইলো আমাদের?
আজকে এখানে আছে
রাজু ভাই, রাজু ভাই এদিকে এদিকে, এই যে এটা কত কেজি হবে রাজু ভাই?
এক কেজি তিনশো গ্রাম, এক কেজি তিনশো ভাই।
এক কেজি, এক কেজি তিনশো গ্রাম। কত করে বেচছেন আজকে এটা?
ওইটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো। এই রাজু ভাই একটা মাছ বললো এটা আছে আঠারোশো টাকা কেজি। তার মানে বুঝতে হবে যে একই ওজনের মাছ বিভিন্ন রকম প্রাইস আছে, এর ভিতরে তাহলে কোয়ালিটি আছে, তাই না রাজু ভাই?
হ্যাঁ ভাই, কোয়ালিটি সব কোয়ালিটির উপর।
হ্যাঁ, ভালো মন্দের একটা বিষয়, তাই না?
আবার ওই একই সাইজ এইগুলো
রাজু ভাই ilish পাবে কোথায়?
ওকে,
চায়না ঘর।
আপনার ওখানে আসছি, চলেন যান। তাহলে এটা বুঝতে হবে বিষয়টা। হ্যাঁ, এইগুলো এইগুলো ষোলোশো পঞ্চাশ আর ওইগুলো আঠারোশো।
এইগুলো নিলে আপনার ষোলোশো পঞ্চাশ।
তাহলে পার্থক্যটা কি রাজু ভাই একটু বলেন আমার।
পার্থক্য ভাই কোয়ালিটির উপরে বিক্রি হয়।
তাই ও এলাকা ভেদে, তাই না? Right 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 right. তাহলে আমরা অনেকেই মনে করি যে কি রে দোকানদাররা মাছ এর দাম দুই রকম চাই কেন, একই রকম মাছ। তাহলে এই যে রাজু ভাই একটা মানে আমাদের টোটকা দিল, তাহলে কোয়ালিটির কারণে মাছের দামের ভিন্নতা কি ভিন্নতা হয়ে থাকে। আরিস।